আমি আর পার্টনার আজকে রোববার একুশ সাত দু হাজার চব্বিশ আপনাদের নিয়ে এলাম এই ড্রাগন ফ্রুটের বাগানে।
দুশো আছে, আড়াইশো আছে, দেড়শো আছে, এই যে এদিকেরগুলো দেড়শো।
ও আচ্ছা আচ্ছা, ছোট সাইজ হলে একরকম, বড় বড় হলে একরকম।
হ্যাঁ, বড় সাইজ
এই দুটো কত হলো?
দুটো পাঁচশো
দুটোতে ওজন হয়ে গেল প্রায় পাঁচশো তিরাশি গ্রাম।
তিরাশি গ্রাম।
ভিতরে ভিতরে মালটা চাষও হচ্ছে, প্রচুর মালটা ধরে আছে
ওইদিকে আরো প্রচুর দূর আছে।
অনেকটা জায়গা। এখানে কতখানি জায়গার উপর কাজ হচ্ছে আপনার?
এটা হচ্ছে দুই একর আছে।
দুই একর জায়গা জুড়ে ড্রাগন ফল আর মালটা দুটোই হচ্ছে এখানে একই জায়গায়, না মালটাটা আলাদা?
মালটা আছে, পাতা আছে।
এটা মালটা,
মালটা আতা, এটা মালটা, এই গাছটা তো আমাদের আছে, ফল হয়নি, ফল হবে।
হ্যাঁ, মালটা ওই কোনায় ওইদিকে গেলে দেখতে পাবেন কত মালটা ধরে আছে।
মালটা ধরেছে এরকম সাইজের।
মালটা প্রচুর হচ্ছে, মালটা খুব মিষ্টি ফল, ভীষণ ভালো। মানে আমার তো মোসাম্বির থেকে মালটা খেতে বেশি ভালো লাগে।
ওই যে ধরে আছে গাছটা বেশ সুন্দর।
হ্যাঁ, কি বলো, কেমন জায়গায় নিয়ে এলাম?
না কত হয়েছে
প্রচুর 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 হয়েছে।
আমাদের গাছটার উপরে রিং লাগাতে হবে।
বা
তখন একটুখানি সবুজ আর ইয়েলো হচ্ছে, তারপরে এই যে রেড হয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ, দুই একর জায়গা জুড়ে পুরো হচ্ছে। মানে ওনার লোকাল মার্কেটে দিয়েও আবার শিলিগুড়ি পাঠিয়ে দেন। সারি সারি ড্রাগন গাছ, মালটা গাছ, আতা গাছ প্রচুর আছে, প্রচুর।
দেখো এখানে বেগুন ধরেছে, দেখো ভরে ধরে আছে।
আচ্ছা, মাঝে বেগুন দেখুন, মানে থরে থরে বেগুন, খুব ভালো। আধুনিক প্রযুক্তিতে চাষাবাদ করলে এখনো লাভ না হওয়ার কিছু কারণ নেই। আপনাকে মানে প্রগতিশীল চাষি হতে হবে। গতানুগতিক সেই পদ্ধতিতে চাষ যা চলে আসছে চিরাচরিত, সেইভাবে করলে পরে আপনি লাভ করতে পারবেন না। দেখুন ড্রাগন ফলের সঙ্গে সঙ্গে এই সামনে নিয়ে এলাম, এটা হচ্ছে আতার আতা বাগান। কত পরিমাণ আতা গাছ হয়েছে দেখুন। আতা ধরেনি তো এখনো, না হয়েছে? আতা ধরলে সামনের বছর ধরে যাবে।
এই তোমরা যে পুঁই শাক বিক্রি করো না কেন? ওগুলো এমনি লাগিয়ে রেখেছো? হ্যাঁ, গাছের নিচে মাঝে মাঝে সবজি বললাম, বেগুন, এই দেখো পুঁই শাক লাগানো, একেবারে
হ্যাঁ
না বেগুন ছিল ওদিকে, বেগুন দেখলেন না?
অর্গানিক।
হ্যাঁ, প্রচুর বেগুন দেখলাম।
হ্যাঁ খুব ভালো দেখেছি, ছোট ছোট হচ্ছে সবাই খাওয়া।
আরে বাপ, এই সময় অত বেগুন
হ্যাঁ, আমি গত বছর টমেটোতে কয়েক
অর্গানিক পুঁই শাক যে আমাকেও কিছুটা দিয়েছে।
তোমাকে খেতে দিয়েছে।
লক্ষ টাকা করেছি।
হুম,
টমেটো গত বছর রেকর্ড দক্ষিণ দিনাজপুরের মধ্যে টমেটো করেছিলাম।
হ্যাঁ, তো এবার টমেটো গাছ দেখলাম না তো।
ছিল ওই যে তুলছে লেবারটা ওইদিকে নিচের ঝুড়িতে লাগিয়েছিলাম, শিফটিং হয়ে
ও আরো নিচে, আচ্ছা আচ্ছা
গাছ আছে
গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখলাম,
ওগুলো হয়ে গেছে কমপ্লিট। গত বছর ভালো করেছিলাম, এই যে এগুলাতেই লাগানো ছিল টমেটো।
বাহ বাহ বাহ। না, আমি সেটাই বললাম, মানে চাষাবাদ করতে হবে প্রগতিশীল চাষি হিসাবে।
খুলে দাও একটু।
হ্যাঁ
ওই গতানুগতিক ওইভাবে করলে তখন বলবে যে লাভ হচ্ছে না।
না,
না, সেটা হবে না, লাভ হবে, কিন্তু তোমাকে বুদ্ধি করে করতে হবে, কোনটা কোন সময় লাগবে, কোনটা কোন সময় তৈরি করতে হবে, আর আধুনিক পদ্ধতি অবলম্বন করতে হবে। আপনার তো দেখলাম সাংঘাতিক ব্যবস্থা।
হ্যাঁ, ড্রিপ ইরিগেশন আছে ওগুলো।
আচ্ছা, আপনার এই যে ফুল, এই ফুল ড্রাগন ফুল তো এক রাতের ফুল, ওই রাত্রিবেলায় পরাগ মিলন হওয়ার কথা, তা আপনি কি কৃত্রিমভাবে করেন না যে যেটা প্রাকৃতিক, ওটা যেমন প্রাকৃতিকভাবে হচ্ছে সেইভাবেই হয়, সেইভাবেই চলে হয়ে যায়।
হ্যাঁ, না এত বড় বাগানে সম্ভব নয়, ঠিক আছে। হ্যাঁ, মৌমাছি আসে, মৌমাছি হয়।
হ্যাঁ,
আর মৌমাছির বক্স লাগানোর কথা আছে, লাগাবো এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, না এটা তো রাত্রিবেলায় পরাগ মিলনটা হতে হবে, দিনের বেলা তো হবে না।
না, জ্যোৎস্না রাত হলে হয়ে যায়, মৌমাছি থাকে সারা রাত্রি, আর ভোরবেলাও হলেও হয়, অসুবিধা হয় না।
জ্যোৎস্না রাত হলে রাত্রিবেলায় হবে। হ্যাঁ ঠিক। ও তার মানে সঙ্গে আবার মৌমাছি পালনেরও একটা প্রজেক্ট আছে, মানে একসঙ্গে তাহলে সব হয়ে গেল, পরাগ মিলনটা আপনার ওখান থেকেই হয়ে যাবে প্রাকৃতিকভাবে।
হ্যাঁ দরকার। হ্যাঁ, এত আর এগুলা ভ্যারাইটিটা হচ্ছে, এগুলা যতগুলো গাছ আছে এখানে আলাদা ভ্যারাইটি তো এগুলো।
হুম হুম,
আপনি যেটা বলছেন এই ভ্যারাইটি এই ভ্যারাইটি, সেটা আমার বাড়ির বাড়িতে আর একটা বাগান আছে, ওখানে এই ভ্যারাইটি সব আছে, ছোট ছোট ফল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে সব হবে
হ্যাঁ, না আমার ওটা ছোট, হয়তো গাছটা দুর্বল জন্য ছোট হয়েছে, বড় হতেও তো পারে, তাও হতে পারে, হতে পারে, হতে
না না, ওগুলো ভ্যারাইটি আগেকার ভ্যারাইটি আমের মধ্যে অনেক ভ্যারাইটি,
আমারটা
হ্যাঁ
গুটি আম ছোট
হয়েছে
হ্যাঁ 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 হ্যাঁ
ছোট আম হয়।
ঠিক এই সাইজটা ছিল, এই মাঝামাঝি।
হুম,
আর যদি মনে করেন এখন আম যেগুলো এখন লাগানো হচ্ছে, অনেক ভ্যারাইটি আম বেরিয়েছে, অনেক অ্যাডভান্স আম বেরিয়েছে, দু মাস আগে আম হয়।
অ্যাডভান্স ধান বেরিয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আমি যেমন উড়িষ্যাতে গেলাম ট্রেনিংয়ের সময়, তখন ওখানে ওখানকার হর্টিকালচার অফিসার যে যে ছিল তিনি বললেন বাইরে বিদেশ থেকে নিয়ে এসে
তা আপনি আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে এগুলোতে যাননি ট্রেনিংয়ে? না ওই হরিণঘাটায় যেটা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, কল্যাণীতে যেটা?
ইয়েতে কি বলে কলকাতায় না, এখানে যাইনি। আমি গিয়েছিলাম ইয়েতে, যেখানে আপনাদের হচ্ছে উড়িষ্যাতে যে রিসার্চ সেন্টার আছে ধানের, সেখানে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু এখানে বলে দিন।
সেখানে ট্রেনিং। আমার নাম মিঠু বর্মন, ভিলেজ তালমন্দিরা, পোস্ট জলঘর, পিএস বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর,
মিঠু বর্মন, ওনার হচ্ছে হ্যাঁ পেজ বালুরঘাট। বালুরঘাট থেকে জলঘরটা পার করলেই হাতের ডান দিকে, একদম রাস্তা মেন রোডের সঙ্গে লাগা, এই যে মেন রোড।
মেন রোডের সঙ্গে।
ঠিক আছে। আপাতত বাউল বাজারের বিখ্যাত মিষ্টির দোকান রসগোল্লায় প্রত্যেকটা কর্মচারী গায়ে রসগোল্লার জার্সি পরা, এইটা কিন্তু খুব ইউনিক।
আপাতত মিষ্টি কিনতে ব্যস্ত। মিষ্টির দোকানের নাম রসগোল্লা। মিষ্টি কিনে খেয়ে এরপর বুঝতে পারবো বাকি পরিস্থিতিটা কিরকম। হ্যাঁ,
মানুষ কত মিষ্টি নেবো?
ও না না, দুই তিনটা করে নাও, প্রতিদিন তো আর আসতে পারবো না।
রাজভোগ,
এই হচ্ছে রসগোল্লা মিষ্টির দোকান, আর এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে পাঁচশো বারো। জাস্ট ঢুকে কুড়ি মিটারের মধ্যে এই রসগোল্লা মিষ্টির দোকান, রসগোল্লা বাউল বাজার। সদ্য উদ্বোধন হয়েছে। কি কি নিলে?
রাজভোগ ঠিক এইরকম সাইজ।
আচ্ছা আচ্ছা
আর নিলাম এটা কি মিষ্টির নাম জানি না আমি এটা, আর একদম ক্ষীরের প্যাড়া বললো।
আচ্ছা, হলো এইটা।
আর এটাও নিয়েছি।
আর এটা তো নিয়েছে বললো।
এবার তিনজন মানুষ আর নিতে পারছি না।
না ঠিক আছে, ওই দুটো তিনটা করে নিতে হয়।
ব্যাস হয়ে গেছে।
ঠিক আছে, মিষ্টি নেওয়া হয়ে গেলো। এবার দ্বীপ হোটেল বাউল বাজারে, যেখানকার খাসির মাংস হচ্ছে জগৎ বিখ্যাত, অন্তত জেলায় তো বিখ্যাত বটেই। মাস্তানকে ওপাশে দাঁড় করিয়ে রেখে আপাতত দ্বীপ হোটেলে। দ্বীপ হোটেলের এইটা হচ্ছে এসি রেস্টুরেন্ট বাউল বাজারে। এই যে আমাদের পিছনে হচ্ছে দ্বীপ থেকে তিনশো চল্লিশ টাকা প্লেট মাংস ভাত খেয়ে বেরোলাম। আট পিস খাসির মাংস, অতুলনীয়, অপূর্ব স্বাদ। মানে জেলার সেরা মাটনের যদি জায়গা হয় তাহলে একদম বাউল হাই রোডের উপর, ন্যাশনাল হাইওয়ে, যে পিছনে আমার হচ্ছে দ্বীপ রেস্টুরেন্ট, একদম আট পৌড়ে, একটু ধাবা টাইপের। পরিবেশটা খুব পরিষ্কার বলা যাবে না, কিন্তু আপনি যদি শুধু স্বাদ নিতে চান মাটনের, তাহলে পরে আপনাকে এখানে একবার আসতেই হবে। ঠিক আছে বন্ধুরা, চলুন এবার এগোতে থাকি। আজকের মতন এখানেই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য আরেকটা দিন, অন্য আরেকটা ব্লগে।
ও এটা পিছনে রাখি না, ছবি তুলবে?
শ্রাবণ মাস চলছে না, অ্যাকচুয়ালি এখন আমাদের বর্ষা বা এইটা আমাদের এদিকটা একটু পিছিয়ে গেছে, মানে সেপ্টেম্বরে গিয়ে এখানটা খুব বৃষ্টি এবং বর্ষাটা হয়।
হ্যাঁ সবে পড়লো তো।
মানে সেটা এমন হয় যে মানে পুজো হবে হবে না মাঝখানে ফেলে দেয়, মানে সপ্তমী অষ্টমী নবমী দশমীতেও তখন ওই বৃষ্টির একটা চরম চাপ থাকে। আর এখন দিনের পর দিন এক ফোঁটা বৃষ্টি নেই। রাস্তাঘাটে তো গ্রামের মধ্যে দিয়ে আজকে এলাম, বেশ কিছু রাস্তায় দেখলাম জল সেচ করছে, মানে পুকুর থেকে জল মার্শাল দিয়ে তুলে জমিতে দিচ্ছে, মানে অদ্ভুত ব্যাপার। যাই হোক, আজকে জুলাই মাসের একুশ তারিখ দু হাজার চব্বিশ, আমরা খুব সকাল সকাল বেরিয়েছিলাম। জেলারই কিছু কিছু জায়গা আমরা আজকে টাচ করলাম। যেমন আমাদের জেলাতেই জলঘরের কাছে একটা ড্রাগন ফুল ফ্রুটের চাষ হচ্ছে, ওখানে কম্পোজিট ফার্মিং হচ্ছে। প্রগতিশীল চাষি মিঠু বর্মন উনি করছেন, একজন এক্স আর্মি পার্সোনাল। ড্রাগন ফুল, ড্রাগন চা ফল, তার সঙ্গে আতা, তার সঙ্গে মালটা এবং কিছু কিচেন গার্ডেনও করেছেন, যেমন বেগুন, পুঁই শাক, পেঁপে গাছ। মানে খুব মানে বর্ধিষ্ণু চাষি হয়ে উঠছেন উনি আস্তে আস্তে। এবং সমস্ত ফলটা প্রায় বেশিরভাগটাই শিলিগুড়ির বাজারে চলে যাচ্ছে, বেশ ভালো। ওখান থেকে এলাম বাউল বাজারে। বাউল বাজারে জেলার মধ্যে একটা খুব ভালো মিষ্টির দোকান হয়েছে, সেখানটায় উদ্বোধন হয়েছে। ওটা রথযাত্রার দিন, অর্থাৎ এই দিন সাতেক আগে উদ্বোধন হয়েছে। বেশ ভালো মিষ্টির দোকানই মনে হলো, খাইনি, খেয়ে বলতে পারবো ওটা রিভিউটা কিরকম। আর বাউল বাজারে আরেকটা বিখ্যাত, সেটা হচ্ছে দ্বীপ হোটেল। মানে এখানকার বিখ্যাত যেটা আইটেম সেটা হচ্ছে মাটন। এই মাটনটা খাওয়ার জন্য বা খেয়ে দেখার জন্য একবার বাউল বাজারে দ্বীপ হোটেলে আসতেই হবে। এটা এর আগে খেয়েছি, আজকেও খেলাম। তিনশো চল্লিশ টাকায় আট পিস মাটন সহ ওরা প্লেট দেয়। বাকি আইটেমগুলো গড়পড়তা হলো, মাংসটা লাজবাব। শুধু ওইটা মুখে জিভে স্বাদ নেওয়ার জন্য, টাচ করার জন্য একবার অবশ্যই আসা যেতেই পারে। আজকের মতন ব্লগটা এখানেই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য আরেকটা দিনে আরেকটা ব্লগে। Safar With Sarkar, একটু দেরি হচ্ছে ব্লগ নিয়ে আসতে, কিন্তু আপনারা আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। নিত্য নতুন সুন্দর সুন্দর ব্লগ আপনাদের দেওয়ার অঙ্গীকার করছি। ভবিষ্যতে একটু তাড়াতাড়ি ব্লগ নিয়ে আসবো, কিছু ব্যস্ততা কিছু কারণে হয়তো হচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।